এ দেখেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি, যার কিতাব কওমি মাদ্রাসায় পড়ানো হয়, কিতাবের নাম জালালাইন। যার কিতাব আলিয়া মাদ্রাসায় পড়ানো হয় ফাজিল ক্লাসে, কিতাবের নাম তাফসিরে জালালাইন। এ বাবা, যারা আলিয়া মাদ্রাসা কামিল করতে হবে, তাফসিরে জালালাইনের উপরে একশো নম্বর পরীক্ষা দিয়েই মৌলভী সার্টিফিকেট অর্জন করতে হবে। এটা আলিয়ার কথা বলছি। আর কওমি ভাইরা যারা দাওরায়ে হাদিস পাস করবে, জালালাইন কিতাব না পড়ে, জালালাইন ক্লাস না পড়ে দাওরায়ে হাদিস করা সম্ভব? তো এই তাফসিরে জালালাইন যিনি লিখেছেন তিনি হচ্ছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি। সে ইমাম জালালউদ্দিন সুয়ুতি পনেরো খণ্ডে একটা তাফসির লিখেছেন, নাম হচ্ছে আদ-দুররুল মানসুর। সেই কিতাবের তিন নম্বর খণ্ড, আমি যদি ভুয়া ডকুমেন্ট দেই ধরবে হুজুর, এই তিন নম্বর খণ্ডের সাতশো বাইশ নম্বর পৃষ্ঠা দেখেন, সাতশো বাইশ নম্বর পৃষ্ঠার ভিতরে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করছেন, কয় কি, একটু গভীরভাবে লক্ষ্য করেন। আপনার এবার আরেকটা তাফসির দেখাচ্ছি, এই তাফসিরের নাম হচ্ছে আদ-দুররুল মনসুর, লিখেছেন নবম শতাব্দীর মুজাদ্দিদ ইমাম জালালউদ্দিন সুয়ুতি, যিনি জাগ্রত অবস্থায় আমার নবীকে পঁচাত্তর বার দেখেছেন। যেই জালালউদ্দিন সুয়ুতির সিনার ভিতরে দুই লক্ষ হাদিস মুখস্থ ছিল, বলেন না কয় লক্ষ? দুই লক্ষ হাদিস মুখস্থ ছিল। আমি বেশি সময় নিব না আপনাদেরকে, একটু চল্লিশ পঞ্চাশ মিনিট পাঁচচল্লিশ মিনিটকে একটু ধৈর্য ধারণ করে বসতে পারবেন ইনশাআল্লাহ। এ দেখেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি, যার কিতাব কওমি মাদ্রাসায় পড়ানো হয়, কিতাবের নাম জালালাইন। যার কিতাব আলিয়া মাদ্রাসায় পড়ানো হয় ফাজিল ক্লাসে, কিতাবের নাম তাফসিরে জালালাইন। এ বাবা, যারা আলিয়া মাদ্রাসা কামিল করতে হবে, তাফসিরে জালালাইনের উপরে একশো নম্বর পরীক্ষা দিয়েই মৌলভী সার্টিফিকেট অর্জন করতে হবে। এটা আলিয়ার কথা বলছি। আর কওমি ভাইরা যারা দাওরায়ে হাদিস পাস করবে, জালালাইন কিতাব না পড়ে, জালালাইন ক্লাস না পড়ে দাওরায়ে হাদিস করা সম্ভব? তো এই তাফসিরে জালালাইন যিনি লিখেছেন তিনি হচ্ছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি। সে ইমাম জালালউদ্দিন সুয়ুতি পনেরো খণ্ডে একটা তাফসির লিখেছেন, নাম হচ্ছে আদ-দুররুল মানসুর। সেই কিতাবের তিন নম্বর খণ্ড, আমি যদি ভুয়া ডকুমেন্ট দেই ধরবে হুজুর, এই তিন নম্বর খণ্ডের সাতশো বাইশ নম্বর পৃষ্ঠা দেখেন, সাতশো বাইশ নম্বর পৃষ্ঠার ভিতরে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করছেন, কয় কি, একটু গভীরভাবে লক্ষ্য করেন। আপনার।